জশ্নে জুলুসে ঈদে মিলা দুন্নবী পালন কইরা র্যালি দাঁড় করায়া নগ্ন মিছিল কইরা কেক কাইটা ফালাফালি কইরা নবীর জন্ম দিনার জশ্নে জুলুসে ঈদে মিলা দুন্নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলাক থেকে নবীকে বাদ দিয়া আশেক হইতে চাও কপালে আছে জুতার বাড়ি না আছে আসলা না আছে শোন না আশকে রাসুলেটার নাম না আশকে রসুল তো নবীর আমলের রিত্তিবার নাম ইস্কে নবী নবীর আমলের রিত্তি নাম বে হায়াইর নাম না লজ্জার নাম বুটা দুনিয়া নজর করে তাকাইলে এখন বে হায়াইর সায়লাব এ নবীর একটা শূন্য ধরো হায়া সরম। ওয়ালা মানুষ হও আজকে ছাত্র তুলামাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া সরমের কমি চলে এসেছে লাজ সরমের কমি নির্লজ্জতা না নির্লজ্জতা এটা নবীর আখলাক না লজ্জা লাগবে লজ্জা সারখম মাথা নিচু আদবের জিন্দিগি লাগবে লাজ সরমের জিন্দিগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রাচ্যের আর পাশ্চাত্যের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যাস ছাড়া চারিত্রিক গুণাবলীতে এবার জিন্দিগিতে উন্মত হতে পারবা না উন্মত হতে পারবা না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলোও শুননা আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা এই উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাআল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাআল্লাহ যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাও পার্টি তাদেরকে বলবো হাউকাও বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাকের জীবনে আসেন মাহে রবিউল আউ্বাল রবিউল আউ্বাল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আউ্বাল নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলি সালাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এ মাসের সাথে নবীজির ও তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলী সালামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলিহিসাল্লা সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চাইতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসাবে খালেকের কাছে সবচেয়েতে বেশি নবী আলহ সাল আগমন পৃথিবীর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামতের আগমন কতটা খুশির কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহে রবিউল আউ্য়ালে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মাখলুকের ভেতরে শ্রেষ্ঠতম যে মাকাম সেটা আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদুর রসুলল্লা সাহিমকে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় সুন্দর করে বলেছেন বাদস খুদা বুজুর্গ তু ই কিসা মুখতর আল্লাহ রসুল সাহিমের মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মদুর রসুল্লাহ সলিল্লা স্লাম আল্লা নবী সাহ্লাহিস্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মুবারকই শ্রেষ্ঠ পাশাপাশি সুরজ যেমন শ্রেষ্ঠ নবীজির সিরতও শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়গম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলা আল্লাহ তালা খুলুকে আজইম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলী ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন ইনকাল আজিম নবী আলী সাল্লা তাল্লামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরও আল্লাহ পাক রাজি হন খুশি হন এই জন্যে পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলহ সাল সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও এই এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই ইমান আদাওয়াত দুশ্মনী বেঈমান এ কারণে রবিউল রবিউলা আসলে পড়ে। নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হযরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা আল্লাহ পাকের পছন্দা তরিকা না আল্লাহর পছন্দিদা তরিকা হল নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মহাব্বত প্রকাশ করবেন ওই কথাটাই তালা বলেছেন কুল ইনকুমতুম তো হেব্বন আল্লাহ ফাত্হবী ওনী ইহাবে হকুম আল্লাহ কয়েকফির লাকুম জুনু বকুম আল্লাহ বফর রহিম আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাইহি ও নবীর প্রেম অথবা ভালোবাসার তরিকা শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুন্নতি ফকাদ আহাব্বানী অমান আহাব্বানী কানামা ফিল জান্না যারা আল্লাহ রসুলকে মোহাব্বত করতে চায় তো সন্নতের মাধ্যমে নবীজিকে মোহাব্বত করতে হবে এজন্য আমাদের আকাবির বীর হজরতগণ এক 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 একটা করে সুন্নাতের যত্ন করতেন সুন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোট ছোট সুন্নত খুঁজে খুঁজে বের করতেন যে কোন সন্নতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দিগীর নবী সালামের জিন্দিগির ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাসেম নানতবী রহমতুল্লাহি আলাই ইংরেজরা যখন কাসেম নানতবী রহমতুল্লা আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাসিমুল আলম খায়রাত কাসেম নানতবি রহমতুল্লাহ আলাই তিনি তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানতবী রহমতুল্লাহ আলহী বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা বের হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে পালাইয়াছিলাম না তিন দিন পালাইয়াছিলাম নবীর সিরাত পরে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই শূন্যতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সোরের সুন্নার আমলটাও নিজের জিন্দিগির ভেতরে লাগাইয় নিলাম এইভাবে খুঁটে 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 খুঁজে নবীজির সুন্নতকে ওনারা আপনাইছেন আমাদের আজদাদরা নবীর আখলাককে আপনাইছেন আখলাখকে তালাশ করে করে নবীজির আখলাক এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়েতে বড় দুর্বলতা হল মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সুন্নত শূন্য যেই মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মদ আল্লাহর কাছে পছন্দের উম্মত না সন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাব্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হযরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম্বলও বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খোলা জাঙ্গা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বল ওখানে আছেন তা আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইকে বলল বন্ধুরা যে এই কাপড় খোল এক ড্রেস এক রকম প্লেয়ার সব তো সাতরামো প্লে এক এক ড্রেস হইতে হবে না এক ড্রেস হোক হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক মানে আমি কি খরচ তরক করবো নাকি তোরা ওইভাবে আমি এইভাবে না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যাও বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া সাত আর ওদের দল থেকে ওনাকে বের করে দিছে সাত রানের গ্রুপে ওনারা নেয় নেই গোসলের গ্রুপে নিছে না কারণ সবলঙ্গ আর উনি হলেন সন্নতি পায়জামা পরা সাথে নিছে না হজরত বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী হাসাল্লাম স্বপ্ন এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লেখি হবে তুমি আমার সৈন্যতের ইত্তেবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহর রসুল সাল্লু আলী হাসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ খুল থুথু খাওয়ায় তো মুখ খুলছে তো আল্লাহর রসুল নিজের লালা মুবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকাল বিন হাম্বল ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম রকম নবীর সন্ন্যতের খেলাফ করি না তো বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল বুকে নিছে এবং নবীজি নবীজির থুথু মোবারক আমার মুখে দিছে উস্তাদ বলে এজন্যই তো নবীর লালা মুবারকের মাধ্যমে নবীর ইলিমও তোমার সিনার ভিতরে ঢুকে গেছে এ কারণে নবীর ইলমির সিফাত গুণ নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সন্ন্যতির ইত্তিবা ছাত্র তো আলিবুল ইলিম ভাইদেরকে বলবো মা হে রবিউল الاول সুন্নাত আমল করাইতে এসেছে সুন্নার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশাবালী থানবী রহমাতুল্লাহি আলাইহি উনি নিজের বিবি রে নিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়া দৌড়ি করে হাত ধরে এ কি মজা প্রেমিকার লগে দৌড়া আর হযরত থানবী রহমাতুল্লাহি আলাইহি মাঠে যায় বিবি রে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিমুল উম্মত থানবী দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারিয়ে গেছে পরের দিন আবার আজ আজকেও দৌড় তো বিবি বলে পারে না দৌড়াইতে চায় আমার লগে হারলেন না সেদিন কয় আজকেও দৌড় হজরত্থানবি বিবিরা আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন উমুল মিনকে ইচ্ছা করে হারাইছিলেন হারাইয়া জায়গা মতো যায়া বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হইছে থানবি তখন কান্দেশনি বিবি বলে কাদেন কেন হজরত থানবি বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর সুন্নতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বি তিলকার সুন্নতার আমল বাকি ছিল বিবিরে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম ময়দানে মাসরের জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবের শেখ হিসেবে গনে নাও এটা হলো সুন্নার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহু ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী আল্লাহ দৌরোদ পড়ে মাখলুকাত দোরদ পড়ে তফসিরে মানির ভেতরে আল্লামা আলুসি রহমতুল্লাহ ওয়াকয়ান সে নবী বিজে আবু বকার উমরে একসাথে হাইটা যাইতেছে হঠাৎ করে পাহাড়ের ভেতর থেকে আওয়াজ আসতেছে আশলা তুসলাম আলাই কেয়া রসুল আওয়াজ আসতেছে আবু বকার উমর আশ্চর্য দাঁড়ায় গেছে দাঁড়ায় আওয়াজ তালাশ করে মানুষ নাই কোনো আল্লাহর নবী বলে আবু বাকার উমন আপনারা কি আশ্চর্য হইতেছেন কোত্থেকে থেকে সালাত সা আসলো জি আল্লার নবী থেকে আসলো আশ্চর্য হইতেছি আল্লাহর রসুল বলেন হা দা হাজার ওয়া এ পাথর এটা আমারে চিনি আমি এ পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জবাব দেই হাজার হাজার এরাও নবীকে চিনে দরুদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রাসূল বলে হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদরে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপাল পোড়ার গোষ্ঠী র্যালি দাঁড় করায় নগ্ন মিছিল কইরা কেক কাইটা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর জশ্নে জুলুসে ঈদে মিলা দুন পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলাক থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে চাও কপালে আছে জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে না আছে আখলাক! না আছে শুন্য আশ কে রাসুলেটার নাম না আশকে রেসুল তো নবীর আমলের রিত্তিবার নাম ইস্কে নবী নবীর আমলের রিত্তিবার নাম বে হায়াইর নাম না লজ্জার নাম গোটা দুনিয়া নজর করে তাকাইলে এখন বে হায়াইর সায়েলাব এ নবীর একটা শূন্য ধরো হায়া সারাম ওলা মানুষ হও আজকে ছাত্র তুলাবাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া সরমের কমি চলে এসেছে লাজ সরমের কমি নির্লজ্জতা না নির্লজ্জতা এটা রাখ আখলাক না লজ্জা লাগবে লজ্জা সারখম মাথা নিচু আদবের জিন্দিগি লাগবে লাজ সরমের জিন্দিগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রাচ্যের আর পাশ্চাত্যের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যত ছাড়া চারিত্রিক গুণাবলীতে তিবার জিন্দিগিতে উন্মত হতে পারবা না উন্মত হতে পারবা না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলোও শুননা আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা এই উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাল্লাহ যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাও পার্টি তাদেরকে বলবো হাউকাউ বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাখের জীবনে আসেন হাউকা বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব এ আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসিহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি